আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্সরা, আপনারা সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আপনাদের ভাই আবারও আপনাদের মাঝে পুরাতন গাড়ি রিসেলিং ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের গাড়িটা দেখতে পাচ্ছেন TAFE forty five DI. তো গাড়ির সাথে একটি হাইড্রোলিক বডি আছে। তো বডিটা মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন একদম নতুন প্যাকেটিং বডি, বডিটা একদম নতুন বানানো হয়েছে। এই দেখতে পাচ্ছেন হাইড্রোলিক কেসি জগের বডি। তো বডির সাথে অরিজিনাল হাজার বিশ টায়ার রয়েছে। বডি আপনারা জানেন একটি বডি বানাতে গেলে বর্তমানে কমপক্ষে দুই থেকে আড়াই লাখ টাকার মতো লাগে। সেই অনুযায়ী এই বডিটা একদম নতুন পারফেক্ট একটি বডি আছে। আপনারা বডি নিয়ে কোনো চিন্তা করতে হবে না। তো মাশাআল্লাহ বডিটি জাহাজ কাটা মাল দিয়ে বানানো হয়েছে। তো বডিটিতে কোথাও কোনো পচা বা মরিচা খাওয়া নেই, আপনারা শুধু নেবেন আর চালাবেন অনায়াসে। তো সাথে একটি TAFE forty five DI দুই হাজার পনেরো সালের ইঞ্জিল। এই ইঞ্জিলটাতে কোনো চাষবাস করা হয় নাই। তো দেখতে পাচ্ছেন বডির তলি শিটটা দেখানো হচ্ছে, একদম নতুন লাগানো হয়েছে। তো এই গাড়িটা দিয়ে কোনো চাষ করা হয় নাই, শুধু কেরিনে চলছে, এক মিনিটও চাষে চলে নাই মালিক পক্ষ থেকে বলা হয়েছে। তো মালিক পক্ষ থেকে বলা হয়েছে গাড়ির ইঞ্জিলে কোনো গ্যাস নেই, গিয়ার বক্সে কোনো কাজ নেই। তো অল ওকে, এভরিথিং ওকে আছে, আপনারা শুধু গাড়ি নেবেন আর চালাবেন। আজ শুক্রবার, আমি আপনাদের জন্য নিত্য নতুন ভিডিও নিয়ে সবসময় এসে থাকি। তো আমার কাজ হলো ভিডিও উপস্থাপন করা, আর আপনাদের কাজ হলো গাড়ি ঠিকানায় এসে গাড়ি দেখে শুনে বুঝে তারপর ক্রয় করা। তো যে অবস্থা আছে, মালিক পক্ষ থেকে চাওয়া দাম চার লক্ষ বিশ হাজার টাকা, তার মধ্যে সামান্য দামাদামি করার অপশন আছে। অবশ্যই ভালো লাগলে তো গাড়িটি দেখতে হলে আপনাদের আসতে হবে কুমিল্লা জেলা, বিজয়পুর বাজার, লালমাই উপজেলা। বিজয়পুর বাজারের আশেপাশে রয়েছে। মালিকের নাম্বার স্ক্রিনে দিয়ে দিচ্ছি। সবাই ভালো থাকবেন।